হে গাইস, একটা জিনিস ভাবলে খুবই অবাক লাগে, একজন মাতাল হয়েও স্বাস্থ্যের প্রতি কত যত্নবান, আর আমরা সাধারণ মানুষ হাবিজাবি খেয়ে হেলথের পুরো পিছন মেরে দিচ্ছি। যদি বলো হঠাৎ এই কথা, তাহলে বলি শোনো। তোমরা তো জানোই কালকে সারা দিনটাই বৃষ্টি হয়েছে, পুরো বোরিংয়ে কেটেছে দিনটা, বার হতেই পারিনি। যদিও বউটা ছিল না বাড়ি, যদি থাকতো হয়তো খুনসুটিতে দিনটা বেশ ভালোই যেত, তো ছিল না, কি করা যাবে, কপাল খারাপ। তো যাই হোক, সন্ধ্যার দিকে একটু বৃষ্টি থামতে চায়ের দোকানে গিয়ে চা খেতে খেতে সকালের পেপারটা সন্ধ্যায় পড়ছিলাম। এমন সময় দুটো মাতাল টলতে টলতে ঢুকলো, যথারীতি চা বললো। চা দিতে এক মাতাল চায়ের কাপটা নিয়ে অন্য মাতালকে দিচ্ছে, এমন সময় সে বলে উঠলো, দুধ চা, দুধ চা না শরীরের ক্ষতি করে, তুই জানিস না। সত্যি একজন মাতালের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। সে যাই বলো, কথাটার ভিতরে যুক্তি আছে। MALখেলে শাস্তবান আর দুধ খেলে শাস্তের ভোগান। বিশ্বাস না একবার দুধ খেয়ে দেখো, সকালবেলা পটি ক্লিয়ার, ভুলে যাও, শালা খুঁতিয়ে খুঁতিয়ে করতে হবে।